সাংবাদিকে জিগায়, "কবে যাইবেন আপনি?" কয়, "হেরে বিয়া কইরা যাও।" এই জোয়াইনারা, মাফ চাই, ই কাম করিস না, বিপদ কাম গাইব। যেই জোরাজোরি শুরু হয়ে গেছে ইদানিং, ইদানিং জোরা অনেক জোর হই বিয়া বইটা। আগে তো মহিলারা পর্দা করতো, ইদানিং পুরুষে পর্দা, বরকা দিয়ে আর তুইব। তোরে যদি পছন্দ করে ভাই, সেরি তোর বাদ দিয়া উঠবো, কইব হের লগে আমার সম্পর্ক ফেসবুকে 3 বছর পর্যন্ত। রিলেশন, রিলেশন, এরপরে শারীরিক সম্পর্ক, এরপরে হ্যাঁ সিম কিনা দিছে। খবরদার বা, বাঁচতে হইলে ফেসবুক মেসেঞ্জারে কেউ রে কথা কইস না, ফেসবুকে কেউ রে লাইক this না, বিপদ হইব একদম বিপদ। তোর দেখা পছন্দ করলে জোরে বিয়া করবে। হ্যাঁ, কিতাব পড়ি না তো। ইসলামের ইতিহাস তালাশ করেন, হযরত আলী মুসলমানদের যুবকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান। তিনটা গুণ ছিল আলীর, কয়টা? 1 নম্বরে বিড়ি খাইতো, 2 নম্বরে গাঞ্জা, 3 নম্বরে বাবা না জেডা, কি জেডা নাকি না বাবা? আলীর মধ্যে তিনটা গুণ। এই জন্য আমার নবী বলছে, আনা মদিনাতুল ইলমি আলিয়ুন বাবুহা, আমি মদিনার এলেমের শহর, আর সেই শহরের দরজা হইল আমার আলী। মদিনার এলেমের শহর, সেই শহরের দরজা আমার আলী। আলীর মধ্যে তিনটা গুণ। 1 নম্বর গুণ ছিল সর্বপ্রথম যুবকদের মধ্যে মুসলমান। 2 নম্বর গুণ ছিল হযরত আলী ছিল সবচেয়ে বড় আলেম, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন হযরত আলী। 3 নম্বর, হযরত আলী সবচেয়ে বড় বীর যোদ্ধা ছিলেন। হযরত আলীর তরবারি যার উপরে উঠছে, এর জিন্দিগি শেষ। এই তিনটা গুণ ছিল আলীর। হযরত আলী মুসলমানদের একটা মহাশক্তি ছিলেন। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, হাসান, আমার বাবার দাম কম, তোমার বাবার দাম বেশি। তোমার বাবা তো আমার হাতে সর্বপ্রথম মুসলমান, আর হযরত আলী আমার এত প্রিয় লোক, এত ভালোবাসার লোক, এত মোহাব্বতের লোক। হযরত আলী যদি আমার কাছে না থাকলে আমি নবীর কাছে অনেক ফাফর লাগে। জোরে কোন আল্লাহু আকবার।
আমার বাবার চেয়ে তোর বাবার দাম কি? জোরে বলেন। এরকম নাতিদেরকে নিয়ে আনন্দ করতেছে আমার নবী, উল্লাস করতেছে, কথাবার্তি কইতেছে। নাতি পুতি হইলে গেলাম এখন কথা শুনতে খুব মজা লাগে, লাগেনি? এমন সময় আমার নবী সামনে হাজির, হযরত জিবরাইল সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, কি এরে কি এটা হসনা গেলি আমার নাতি পুতি কথাবার্তি কইতেছে, খুব খুব আনন্দ করতেছেন। কয় নাতি পুতি লইয়ে তো আনন্দই করব। নবী গো, আমি একটা কথার জন্য আসছি, কি যদি আপনি সময় দেন খুব বলবো। বলো। নবী, আমি আপনার কাছে একটা সংবাদ নিয়েছি। কি সংবাদ? হাসান এবং হোসেনের জিন্দিগির ইতিহাস আপনার কাছে আমি জানাই যেতেছি। কি নবী গো, আপনার এই হাসান উনি বিষ পান করবে, মরার আগে দিয়া নানার কথা বারবার স্মরণ করে কাঁদবে, দুনিয়া থেকে বিদায় হবে বিষ পান। হোসেনের কথা কি খবর? নবী গো, আপনি এক মিনিট সময় দেন, আমি আসতেছি। এক মিনিট পর হযরতে জিবরিল এক মুষ্ট মাটি নিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই মাটিগুলি নাকে নিয়ে একটু গেরান লাগায় শোনেন তো দেখি। ইয়া রাসূলুল্লাহ, এই মাটিগুলির মধ্যে আপনি হোসাইনের শরীরের রক্তের গেরান পাবেন, আপনি নাকে লাগায় দেন। নাকে নিয়ে গেরান লাগায় দেখে হোসাইনের শরীরের কাঁচা রক্তের গেরানগুলি মাটির মধ্যে পাওয়া যাইতেছে। হ্যাঁ, নবী কান্দে, ডাক দিয়ে কই, জিবরিল, এর হাকিকত আমি জানি না। নবী গো, আমি আপনার হাকিকত জানাই দেই, আপনার হোসাইন কারবালার প্রান্তরে যাবে, ইবনে জিহাদের ছেলের সঙ্গে, বাদশার সঙ্গে যুদ্ধ করবে খেলাফতে ইসলাম নিয়া। সেই যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে সারা পৃথিবীর মানুষকে সাক্ষী রেখে আপনার হোসাইন কারবালায় শহীদ হয়ে যাবে। আর নবী চোখের পানিগুলি ছেড়ে দিয়া কান্দে, আর ডেকে ডেকে বলে, আর ফ্যামিলির লোকেরা কে কোথায়, জলদি আসো। এই মাটিগুলি একটা কাচের ভান্ডের পরে রাখো, বোতলের ভিতরে রাখো, মটকা লাগায় দাও।
ঘরের কোণার মধ্যে আটকায় রাখবা। যেদিন দেখবা এই বোতলের পানিগুলি রক্তে পরিণত হয়ে যাবে, সেই দিন বুঝবে আমার হোসাইন কারবালায় শহীদ হয়ে যাবে। আল্লাহর হাবিব ইন্তেকালের পরে কুফার গভর্নমেন্ট ইবনে জিয়াদের সঙ্গে যুদ্ধ করার জন্য, খেলাফতে ইসলাম কায়েম করার জন্য কারবালার প্রান্তরে গেলে, কারবালার এত মরু প্রান্তর, সেই প্রান্তরের মধ্যে কুফার গভর্নমেন্ট ইবনে জিয়াদ বলেছিলেন, নবীর বংশের কোন লোকেরে পানি পান করতে দেওয়া হবে না। পানির অভাবে পানি, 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 পানি বলে চিৎকার করে কন আল্লাহু আকবার। আমরা তো নামে মুসলমান, আমরা তো কাজের মুসলমান না।